নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার Vlog sangita95 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন, হ্যাঁ আজকে বার্থডে ব্লগের সেকেন্ড পার্টটা শেয়ার করছি। যারা ফার্স্ট পার্টটা দেখোনি তারা ঝটপট গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নাও, ঠিক আছে? তো আগের বার কিছু সমস্যা হয়েছিল, যেই কারণে সেটা তোমাদেরকে তো আমি শেয়ার করেছিলাম, মানে কিছু সমস্যা হচ্ছিল আমার অ্যাপে, যার কারণে আমি সেকেন্ড পার্টটা শেয়ার করতে পারছিলাম না। তো আজকে চলে এসেছি সেকেন্ড পার্টটা নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো, কারণ ফার্স্ট পার্টে তো শেয়ার করেছিলাম সকালের পার্টগুলো, যে সারাদিন ধরে কি করলাম, কীভাবে সব কিছু আয়োজন করলাম। আর এখন চলো শুরু করা যাক সেকেন্ড পার্টটা।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু কাজে। হ্যাঁ, বিজনেসের এই এক সমস্যা, মানে যাচ্ছিলাম মন্দিরে, কিন্তু এখন পড়ে গেল কাজ, মানে দোকানে একটু যেতে হবে, তো আমিও যাচ্ছি ওখান থেকে, দোকান থেকে স্কুটিতে উঠি তারপর বলছি। তো ওখান দোকানে যাব, দোকান থেকে ওর কাজটা করে তারপরে ওখান থেকে বাজারে, তারপরে হলো মন্দিরে পুজো দেওয়ার আছে। বসে আছি আমরা।
একদিকে বেরিয়ে ভালোই হলো, যেতে যেতে কি সুন্দর আকাশে রেইনবো দেখলাম। এত বড় রেইনবো কিন্তু অনেকদিন পরে দেখতে পেলাম। আমি তো ফার্স্টে দেখতেই পাইনি, ও আমাকে বললো আকাশের দিকে একটু তাকিয়ে দেখো। তো এত সুন্দর লাগছে না দেখতে, ক্যামেরাতে যতটা আমি তোমাদেরকে ভালো দেখাতে পারছি, আমি খালি চোখে তো দেখলাম, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কে যেন আকাশে তুলি টেনে গেছে, দারুণ লাগছে দেখতে। অনেকদিন পর এরকম রেইনবো দেখলাম। আর মনে হচ্ছে কোথাও হয়তো বৃষ্টি হয়েছিল আশেপাশে, আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, তবে আশেপাশে হয়তো কোথাও বৃষ্টি হয়েছিল, তো তারপরে রেনবো হচ্ছে, রেনবোটা আর কি উঠেছে। এখন আর হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে গায়ে। আর এখন চলে এসেছি হলো দোকানে, দোকানেরও কাজটা হয়ে গেলে এখান থেকে সোজা চলে যাবো মন্দিরে, কারণ মন্দিরে যদি একটু পরে যায় বাজার থেকে ঘুরে তখন একটু ভিড় হয়ে যাবে, তো সেই জন্য প্রথমে আগে মন্দিরেই যাব।
নারায়ণ হরি ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরায় দিদিব চক্ষুরা তথং নম পবিত্র অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম। দুজনে একটু।
আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা এখন চলে যাব হলো একটু বাজারে। বাজারে চলে গেছিলাম ফুলের দোকানে। তো ফুলের দোকানে এসে দেখি তো তেমন ভালো ফুল ছিল না, তো সেই জন্য রজনীগন্ধা স্টিকই নিলাম। তারপর এখান থেকে ফুল নিয়ে চলে গেলাম হলো একটা কেকের দোকানে। তো এখান থেকে অনেক ধরনের কেক দেখলাম। ও আবার ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট কেকটাই বেশি ভালোবাসে, তাই একটা হোয়াইট ফরেস্ট কেক নেওয়া হলো। নিয়ে আমি চলে আসলাম হলো বাড়িতে।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম বাড়িতে। এত গরম না, মানে রাস্তাতে অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি হলো, গায়ের মধ্যে এখন মনে হচ্ছে ফোসকার মতন জ্বলছে। আর এই জায়গাটা মুছতে মুছতে এত জ্বলছে এই জায়গাটা, মানে কি বলবো, মানে এদিক দিয়ে জ্বলে যাচ্ছে আমার এই গোটা মুখের এই সাইডটা, মানে মুছেই যাচ্ছে, মুখ মুছতেই যাচ্ছে, মুছতে যাচ্ছে, এত গরম, এত গরম, না থাকা আছে না। ফ্যান কিন্তু চলছে মাথার উপরে, কিন্তু খুব গরম লাগছে। তো যাই হোক, ফুল টুলগুলো নিয়ে আসলাম, তো এখানে আছে ফুল টুলগুলো, ওই ফুলগুলো এখন গ্লাসে ভরবো। বেলুনগুলো লাগানো হয়েছে, এদিকে বেলুনটা দিলাম না, কারণ এদিকে এসিটা আছে তো অসুবিধা হবে, তো সেই কারণে বেলুন একটা এখানে লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে জানাবে। ঠিক আছে, আসছি এবার কিছুক্ষণ পর, ঠিক আছে, চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো যে বাজার থেকে যে স্টিকগুলো নিয়ে এসেছিলাম না, তো সেগুলো ধুয়ে এখানে জল ভরে ফ্লাওয়ার ভাসটাতে রেখে দিলাম সেন্টার টেবিলের উপরে। আর এবার না যে বাজার থেকে কেকটা নিয়ে এসেছিলাম ওটা এখন সাজিয়ে নিয়ে এবার এখন কেক কাটিং হবে। তো চলো দেখতে থাকো। তো এটা হলো এই বছরের ওর জন্য এই হোয়াইট ফরেস্ট কেকটা যে আনা হয়েছিল, যেটা তোমাদেরকে একটু আগে বললাম, তো সেটাই হলো এই কেকটা, যেটা ওর খুব ফেভারিট, পছন্দের। তো এটা তো আনা হয়েছিল, তবে আগের বারও না ওর জন্য বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল, বেশ আমরা ঘরোয়াভাবেই করেছিলাম। তো সেবারেরও কিছু ক্লিপ নেওয়া আছে, সেগুলো তো আগে ব্লগ করতাম না, সেই জন্য ছাড়া হয়নি। তো এবার তোমাদের সাথে এটা শেয়ার করছি। এটা হলো আগের বার মিডনাইট আর কি ওর জন্য একটা বেন্টো কেক এনেছিলাম, তো সেটা ও এটা। আর সন্ধ্যের সময় বেশ তেমন কিছুই না, ছোট করে একটু আয়োজন করা হয়েছিল। আর যেহেতু ওর বরাবরই বিয়ের আগে সবসময় জন্মদিনটা একটু বড় করে করা হয়ে থাকে, তো সেইবার না এইরকম টাইপের কেকটা অর্ডার দিয়েছিলাম। সেবার কিন্তু বেশি কেউ ছিল না, মানে জাস্ট আমার বাড়ির সবাই ছিল আর আমার শ্বশুরবাড়ির সবাই, এই কজন মিলে আমরা বেশ ভালো মজা করেছিলাম। সেবার বাবাও ছিল, বাবা ওকে দু হাত ভরে আশীর্বাদ করতে এসেছিল। কিন্তু জানেন তো, এটা কখনো ভাবিনি যে সামনের বছর হয়তো বাবা ওকে সামনে থেকে দু হাত ভরে হয়তো আশীর্বাদ করতে পারবে না। আর এগুলো তাই হলো আমার কাছে স্মৃতি, যেগুলো আমার কাছে এত মূল্যবান জিনিস, যেগুলো আমি কোনোদিনই কখনোই নষ্ট করব না।
আগের বারের সময়গুলো কি সুন্দর গেছিলো, আর নিমেষে এই বছরটা কিভাবে পাল্টে গেল। তো চলে আসলাম এই বছরের জন্মদিনের পর্বে। তো এখন কেক কাটিং হয়ে গেছে, এখন সবাইকে কেক দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখন সবাই খেতে বসবে, তো আর বেশি কয়েকজনই, তো তাই জন্য ঝটপট করে সবাইকে একসাথে খেতে দেওয়া হবে।
আর এদিকে দেখতেই
পাচ্ছ এখন আমাদের অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এখন সবাই বাড়ির সবাই মিলে একসাথে সব খেতে বসেছে। তো বাড়ির সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই খেতে বসবো, কারণ রাত কিন্তু অনেকটাই হয়েছে। আর এদিকে যেহেতু বাড়িতে আজকে খাবারের কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, যেহেতু অনেক দেরিতেই ঠিক করা হয়েছিল, তো সেই কারণে একবারে ক্যাটারিংয়েই বলে দেওয়া হয়েছিল। তো ক্যাটারিং থেকেই সমস্ত খাবার বাড়িতে এসে দিয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক কী কী খাবারের মেনু ছিল। তো আজকের মেনুতে ছিল প্রথমে স্যালাড, আর ছিল এই মিক্সড একটা আলু ভাজা ছিল। প্রথমে একটা ঝুড়ি ঝুড়ি আলু ভাজারই কথা ছিল, তো তারপরে সেটা চেঞ্জ হয়ে এরকম মিক্সড একটা ভাজা হয়েছে। তারপরে ছিল ফ্রায়েড রাইস, ছোলার ডাল, চিলি পনির, ভাত, মাংস, আর সবশেষে ছিল চাটনি আর মিষ্টি, আর ছিল আইসক্রিম। আর সবশেষে করা হয়েছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। আমাদের না খেতে খেতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, মানে শুতে শুতে প্রায় 2:30, যেহেতু খাওয়া দাওয়া করে অনেক কিছু কাজ টাজ গুটিয়ে নিতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড এখন সবার জন্য মশলা কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমরা তো খেতে পারিনি, পরের দিন খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আসছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমার পাশে থেকো।